দেখুন আমাদের ট্রেন কলকাতা স্টেশন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন হচ্ছে Kolkata Station to Jammu Tawi. আমাদের বগি নাম্বার হচ্ছে বি থ্রি, সিট নাম্বার হচ্ছে উনপঞ্চাশ। চলুন আমরা যাচ্ছি। বন্ধুরা, আমাদের ট্রেনটি এই দমদম স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে, এখানে দাঁড়াবে না। বন্ধুরা, আমাদের ট্রেনটি দক্ষিণেশ্বর স্টেশন পৌঁছেছে, এখানে একটু দাঁড়িয়েছে। ব্যাস, ট্রেনটি আবার ছেড়ে দিল। এবার পরের স্টেশন গিয়ে আবার দাঁড়াবে।
পানাগড়ে এসেছি, তাহলে বৃষ্টি হচ্ছে।
দাদা একটু সরে যাও দাদা।
না। হ্যাঁ, পানাগড়ে এসেছি, বৃষ্টি হচ্ছে। কালকে
বন্ধুরা,
তোমার শরীর এখন ভালো আছে?
ট্রেনটি কলকাতা স্টেশন থেকে এগারোটা পঁয়তাল্লিশে ছেড়েছিল,
এই তো আমি চলে যাচ্ছি তো।
আর এখন সময় হচ্ছে
বললাম না,
দুটো চোদ্দ। পানাগড় থেকে ট্রেনটি ছেড়েছে,
হ্যাঁ,
এবারে দুর্গাপুর গিয়ে আবার হল্ট করবে।
তোমাকে
এটা পানাগড় স্টেশন, অনেক বড় স্টেশন।
আমি দিলাম স্বাগত ফোন করি দেখি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম শুভ সকাল। আমরা আট সাত দু হাজার পঁচিশ Kolkata Station থেকে জম্মু তাওয়াং এক্সপ্রেস ধরেছিলাম। তো ওই গাড়িটি এখন অযোধ্যা ক্যান্টনে এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, সারা রাত বৃষ্টি পড়ছিল, যার কারণে ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারিনি। এখনো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, এই দেখতে পারেন। চেষ্টা করব যতটা পারবো ভিডিও আপলোড দেওয়ার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই স্টেশনটির নাম হচ্ছে বারাবান্তি জংশন। এখন ট্রেনটি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে, বোধহয় কিছু গাড়ি আপ ডাউনে পাস করাবে, তার কারণে দাঁড়িয়ে আছে। আমরা এখানে অপেক্ষা করছি। আবার দেখা হবে সামনে স্টেশনে। রাখছি বন্ধুরা।
বন্ধুরা, আমাদের এই ট্রেনটি জম্মু তাওয়াং এক্সপ্রেস লখনৌ লখনৌ ঢুকে গেছে। এটা কত বড় জংশন দেখুন, বিরাট বড় জংশন। লখনৌ জংশন তিন নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দিয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে লখনৌ জংশন। দেখুন কত বড় প্ল্যাটফর্ম, দেখুন বিরাট বড় প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম নম্বর থ্রি। এই ট্রেনটি দিয়েছে।
May I have your attention, please? Train number one
বন্ধুরা, আমরা এখন লখনৌ জংশনে পৌঁছেছি। আমাদের ট্রেনটি লখনৌ জংশনে পৌঁছাবার টাইম ছিল এগারোটা পঞ্চাশ।
Ludhiana
ট্রেনটি বাইশ মিনিট লেট করে বারোটা বারোয় ট্রেনটি লখনৌ জংশনে এসেছে।
गाड़ी संख्या Jammu
এখানে কিছুক্ষণ হোল্ড করবে, তারপর এখান থেকে আবার পরবর্তী স্টেশনের জন্য রওনা দেবে। দেখুন, এটা হচ্ছে লখনৌ জংশন, কত বড় জংশন দেখুন।
May I have your attention, please?
Train number one three one one.
এখন বাজে বারোটা নয়, অলরেডি সাত মিনিট হোল্ড করা হয়ে গেছে। এখানে চায়ের স্টিলের সব স্টল আছে, ছোটখাটো টিফিন, ব্রেকফাস্ট সবই পেয়ে যাবেন এবং দুপুরের ডিনারও পাবেন, সরি এবং দুপুরে লাঞ্চও পেয়ে যাবেন। বন্ধুরা, আমি চেষ্টা করব পরস্পর ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্যে, কিন্তু ওয়েদার একদম ভালো নয়। ওয়েদার ভালো না থাকার কারণে ঠিক মতো ব্লগ করতেও পারছি না। চেষ্টা করছি যতটা ভিডিও আপনাদের এবং সমস্ত সূচনা দিতে পারি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ফাইনালি শেষমেশ জম্মু তাওয়াং জংশনে নেমে পড়লাম। এবারে যাবো আমাদের যে পারমিট করা আছে, পারমিট এন্ট্রি করাতে যাবো। এন্ট্রি করার পর দেখা যাক, যদি সময় থাকে তাহলে এগোনো যাবে।
आने वाले कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आएगी।
হ্যাঁ।
Your attention, please. Train number two, four, six, nine.